শুভেচ্ছা নিয়ে বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে আমরা আবার চলে এসেছি। আজকে আলোচনার বিষয় হলো আইন-ই-আকবরী। আইন-ই-আকবরী খ্রিষ্টীয় ষোড়শ শতাব্দীতে রচিত মুঘল সম্রাট আকবরের প্রশাসনের বিস্তারিত বর্ণনা সমৃদ্ধ একটি নথি। গ্রন্থের রচয়িতা ছিলেন আকবরের প্রধানমন্ত্রী Abu'l Fazl ইবন মোবারক, যাকে আমরা অনেকে Abu'l Fazl নামেও চিনি। এটি Abu'l Fazl রচিত গ্রন্থ আকবরনামার তৃতীয় তথা বিস্তারিত শেষ খণ্ড। আইন-ই-আকবরী আসলে তিন খণ্ড বিভক্ত। আইন-ই-আকবরী নথিটি ছিল আকবরের সাম্রাজ্যের আইন অর্থাৎ প্রশাসনিক তথ্যপুস্তক ও রাজস্ব পরিসংখ্যানের হিসাব নিকাশ। 1590 সালে লিখিত এই গ্রন্থে সে যুগের হিন্দু সম্প্রদায়ের ধর্মবিশ্বাস ও ধর্মাচরণ সম্পর্কেও নানা তথ্য জানা যায়। আইন-ই-আকবরী পাঁচটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে রয়েছে গৃহস্থলের বিবরণী, দ্বিতীয় ভাগে রয়েছে সম্রাটের সেবক, সেনাবাহিনী ও রাজকর্মচারীদের কথা, তৃতীয় ভাগে রয়েছে সাম্রাজ্যের প্রশাসন, বিচার বিভাগীয় নির্দেশিকা ও কার্যনির্বাহী দপ্তরগুলির বর্ণনা, চতুর্ভাগে রয়েছে হিন্দু দর্শন, বিজ্ঞান ও সামাজিক রীতিনীতি, সাহিত্য সংক্রান্ত তথ্যাবলী ও পঞ্চম ভাগে রয়েছে আকবরের বচনাবলী। আইনি আকবরের ফার্সি ভাষায় রচিত, যা ইংরেজিতে তিনটি খণ্ডে ভাগ করা হয়। তাই আমরা যে তিন খণ্ড আর পাঁচ খণ্ড নিয়ে যে কনফিউশনে ভুগছি সেটা আসলে এইভাবে করে হয়েছে। প্রথম খণ্ডটি হেনরিক ব্লকম্যান অনুবাদ করেন, যেখানে সম্রাটের গৃহস্থলী বিবরণী, সেবক, সেনাবাহিনী, রাজকর্মচারীদের কথা উল্লেখ করেছিলেন। দ্বিতীয় তৃতীয় খণ্ডটি কর্নেল হেনরি সুলিভান জাররেট অনুবাদ করেন, সেখানে রয়েছে সাম্রাজ্যের প্রশাসন, বিচার বিভাগীয় কার্যনির্বাহী দপ্তরগুলির বর্ণনা, হিন্দু দর্শন, বিজ্ঞান, সামাজিক রীতিনীতি, সাহিত্য তথ্যাবলী ও পরিশেষে সম্রাট আকবরের রচনাবলী। এটি কলকাতার এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত হয়। এই ছিল আমাদের আজকে।